হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, cyber security and ethical হ্যাকিংয়ের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আসছি, আর সেটি হচ্ছে আমাদের যে WiFi penetration testing gadget Black Hat special edition pro. তো এইটার মধ্যে আমরা যে নতুন ফিচারটা অ্যাড করেছি Spy ক্যামেরা বা হিডেন ক্যামেরা গুলো ডিটেক্ট করার জন্য, তো সেই ফিচারটা মূলত আমরা লাইভ টেস্ট করে দেখাবো আপনাদের, এটা কতটা কাজ করে বা এটা কাজ করে কিনা একদম ক্যামেরার সাথে লাইভ টেস্ট করে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডিভাইসটি মূলত এইখানে যে সেন্সরটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মূলত আইআর একটা সেন্সর। তো এই আইআর সেন্সরের মাধ্যমে সে ডিটেক্ট করতে পারবে যে এখানে সিসি ক্যামেরা আছে কি না। তো এই যে দেখতে পাচ্ছেন এটাকে আমরা একটা পাওয়ার ব্যাংকের মাধ্যমে পাওয়ার দিয়েছি। আপনারা চাইলে এরকম ব্যাটারি অ্যাটাচ করে নিতে পারেন, যার ফলে আপনার এরকম পাওয়ার ব্যাংক লাগবে না। তো দেখতে পাচ্ছেন এটা মোবাইল দিয়েও কিন্তু পাওয়ার দেওয়া যায়। তো আমরা এটাকে পাওয়ার দিয়েছি, পাওয়ার দেওয়ার পরে এটাকে আমরা অ্যাক্টিভেট করে ক্যামেরা এটার সামনে ধরে তারপর এটার রেঞ্জ থেকে শুরু করে সব কিছু আমি দেখাচ্ছি যে এইটা কিভাবে কাজ করে থাকে। তো চলুন শুরু করা যাক। তো আমি এখন আমার যে ক্যামেরাটা আছে ক্যামেরাটা আমি আপনাদের দেখাই। তো এই যে এখানে একটা সিসিটিভি ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা, সিসি ক্যামেরা দাহুয়া ব্র্যান্ডের। তো এই যে ক্যামেরাটা আছে এটা কিন্তু অন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটার অ্যাডাপ্টার এইখানে বাতিটা ফলো করলে বুঝতে পারবেন এটা অন আছে। আর এই যে আমাদের যে Black Hat special edition pro, এটার যে অ্যাডমিন প্যানেল থেকে আমরা কি করব যে স্টার্ট ডিটেক্ট Spy ক্যামেরা এখানটায় ক্লিক করে দিব। এখানটায় ক্লিক করে দিলে আমাদের সিস্টেমটি অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমি যদি আমার ক্যামেরাটা এদিকে ধরি তো এখন কিন্তু কোনো কিছু ডিটেক্ট করতে পারছে না, কেননা এই যে ক্যামেরাগুলো আছে প্রত্যেকটা ক্যামেরাতে কিন্তু নাইট ভিশন থাকে। যখন কোথাও একদম ঘুটঘুটে অন্ধকার থাকে তারপরেও কিন্তু এই ক্যামেরাগুলোতেই স্পষ্ট দেখা যায়। এটা হচ্ছে আইআর যে এলইডি আছে ওই এলইডির কারণে। আর এই যে আইআর এলইডিটা এটা কিন্তু আপনার হচ্ছে যখন ঘরে লাইট অন করা থাকবে তখন কিন্তু এইটা অ্যাক্টিভেট হয় না, এটা কিন্তু অটো অ্যাক্টিভেট হয়। তো আমি যখন আমার রুমের লাইটটা অফ করব, অফ করে যখন আমি এটাকে আমার যে ডিভাইসটা আছে ওই ডিভাইসের দিকে ধরবো তখনই কিন্তু আমাদের ডিভাইসটি বুঝে ফেলবে যে এখানে কোনো ক্যামেরা আছে। তো আমি এটা দেখাচ্ছি, আমি লাইটটা বন্ধ করে দেখাচ্ছি আগে। তো দেখতে পাচ্ছেন লাইটটা বন্ধ করেছি, লাইট বন্ধ করার সাথে সাথে দেখবেন এইটার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন আইআর লাইট অন হয়ে গেছে। তো এইটা যখন আমার ডিভাইসের উপরে পড়বে তখনই দেখতে পাচ্ছেন যে একটা মিউজিক অন হয়েছে। আমি যদি আবার আমার লাইটটা ডিভাইসটা আমি যদি সরায় লাইটটা অন করে ফেলি তো দেখবেন এখানে আমাদের যে সেন্সরটা আছে, এই সেন্সরটা যদি বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেলে তখন কিন্তু আমাদের ডিভাইস থেকে আর কোনো মিউজিক অন হবে না। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি ধরি মিউজিক অন হবে না। যখনই আমি আমার রুমের লাইটটা অন করে অফ করে আমি যখন এটাকে আমার ডিভাইসের দিকে ধরবো, তো ডিভাইসের দিকে ধরলে আমাদের ডিভাইসটা কিন্তু অটোমেটিক্যালি ডিটেক্ট করে ফেলতেছে যে এখানে কোনো সিসি ক্যামেরা টিভি আছে। এই যে দেখতে পাচ্ছেন, লাইভ টেস্ট করে দেখাচ্ছি। আমি যদি আবার লাইটটা অন করি, আমার মিউজিকটা কিন্তু বন্ধ হয়ে যাবে, বা আমার ক্যামেরাটা যদি আমি উল্টা দিকে ঘুরাই সেক্ষেত্রেও কিন্তু বন্ধ হয়ে যাবে। আমি ক্যামেরাটা এখন অন্যদিকে ধরেছি। এই যে দেখতে পাচ্ছেন, ক্যামেরা যদি আমি আমার ডিভাইসের দিকে ধরি, আমার ডিভাইসটা কিন্তু ডিটেক্ট করে ফেলে যে এখানে সিসিটিভি ক্যামেরা আছে। তো আমি যে এটাকে অন করলাম, তো অন করার পরে যখনই দেখবেন যে এটার ক্যামেরাটার যে আইআর সেন্সর আছে এটা যখন ডিঅ্যাক্টিভেট হবে তখন কিন্তু আর এটাকে ডিটেক্ট করবে না। যখনই এটা অন্ধকার হবে আর অটোমেটিক্যালি এই যে ক্যামেরাগুলো আছে, এই ক্যামেরাগুলোর ভিতরে আপনার যে নাইট ভিশন মুডটা আছে ওটা যখন অ্যাক্টিভেট হবে তখনই আমাদের ডিভাইসটা ডিটেক্ট করে ফেলবে যে এখানে কোনো সিসিটিভি ক্যামেরা রয়েছে। তো এভাবেই আপনারা চাইলে এই ডিভাইসের মাধ্যমে সিসিটিভি ক্যামেরাগুলো হিডেন যেগুলো আছে সেগুলো কিন্তু ইজিলি ডিটেক্ট করতে পারবেন। আর এই একটা ছোট্ট ডিভাইসের মাধ্যমে কতগুলো ফাংশন আপনি ইউজ করতে পারবেন এটা কিন্তু আপনার কল্পনার বাইরে। তো সম্পূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আমাদের যে ওয়েবসাইট আছে Hackshopbd.com, সেখান থেকে দেখে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।